নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে যেই বিষয় নিয়ে বা যেই সংবাদ নিয়ে প্রতিবেদন করতে চলেছি সেটি হলো বাংলাদেশের কোটা আন্দোলন। বাংলাদেশ উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগ হয়ে একটি পাকিস্তান, একটি ভারত অর্থাৎ হিন্দুস্তান দেশ তৈরি হয়েছে বা রাষ্ট্র তৈরি হয়েছে দুখানা। পাকিস্তান দুটি ভাগ ছিল, একটা ইস্ট পাকিস্তান, একটা ওয়েস্ট পাকিস্তান। পাকিস্তান থেকে ইস্ট পাকিস্তান উনিশশো একাত্তর সালে ডিসেম্বর মাসে অর্থাৎ ষোলোই ডিসেম্বর ভাগ হয়ে বাংলাদেশ নাম নেয়, অর্থাৎ ভাষাভিত্তিক বাংলাদেশ রাষ্ট্র তৈরি হয়। যদিও উনিশশো বাহাত্তর সালে ভাষা আন্দোলনকে কেন্দ্র করে বাংলা উর্দুর বিরুদ্ধে অর্থাৎ পাকিস্তানি উর্দু ভাষার বিরুদ্ধে প্রতিবাদ করেই একাত্তর সালে জন্ম নেয় ভাষাভিত্তিক প্রথম বিশ্বের রাষ্ট্র, বিশ্বের প্রথম রাষ্ট্র বাংলাদেশ। এই বাংলাদেশে বর্তমানে একটা বৃহত্তর আন্দোলন চলছে, অর্থাৎ ছাত্র আন্দোলন বলছে অনেকে। এই আন্দোলনটা কী আন্দোলন? কোটা আন্দোলন। আমার প্রথম কোশ্চেন, কোটা কী? সংক্ষেপে একটা ব্যাখ্যা দেওয়া যাক। কোটা বাংলাদেশে বলছে, ভারতে বলে সংরক্ষণ, ইংলিশে বলে রিজার্ভেশন। বিভিন্ন দেশে বিভিন্ন ভাষায় এই কোটার ব্যাখ্যা দেওয়া হয়। কোটা কথার অর্থ হলো সংরক্ষণ। সংরক্ষণ কি? কোনো কিছু কম থাকলে বা কোনো কিছু অধিকার থাকলে তাকে সংরক্ষণ দেওয়া হয়। যেমন আমি একটা কথা বলি উদাহরণ দিয়ে, সুন্দরবন অঞ্চলে মানুষ বেশি, হরিণও বেশি, কিন্তু বাঘ কম। তাই বাঘকে সংরক্ষণ করতে হবে। বাঘকে যদি সংরক্ষণ না করি তাহলে সুন্দরবন অঞ্চলের জীববৈচিত্র্য ধ্বংস হয়ে যাবে, তাহলে হরিণ বেড়ে যাবে, মানুষ বেড়ে যাবে। এই সুন্দরবন অঞ্চলে জীববৈচিত্র্য ঠিক রাখার জন্য বাঘের দরকার আছে, তাই বাঘকে সংরক্ষণ করতে হবে। একইভাবে একটা স্কুলে একশো ছাত্র আছে বা একশো ছাত্রছাত্রী আছে, তারপরে দশটি ছাত্রী, নব্বইটা ছাত্র। এই নব্বইটা ছাত্রের কটূক্তি সামাজিক ও আর্থিক ও রাজনৈতিক ও বিভিন্ন ভাষাতাত্ত্বিক অত্যাচার থেকে মুক্তি পাওয়ার জন্য বা মুক্তি মুক্ত রাখার জন্য এই দশখানা মেয়েকে স্কুল কর্তৃপক্ষের সংরক্ষণ ব্যবস্থা করতে হবে। এই সংরক্ষণ ব্যবস্থাকে বলে কোটা। প্রত্যেকটা রাষ্ট্র, যে কোনো দেশই দেখবেন পিছিয়ে পড়া, সংখ্যায় কম, সে প্রাণী হোক, মানুষ হোক, গাছ হোক, সমস্ত কিছুই তাকে সমাজের অর্থাৎ মানুষের ক্ষেত্রে সমাজে সামনে আনা, রাষ্ট্রের সামনে আনা এবং তাদের কালচার, ভাষা, রাজনীতি, সংস্কার টিকিয়ে রাখার জন্য সংরক্ষণ করতে হয়, অর্থাৎ কোটা ব্যবস্থা করতে হয়। তাই কোটা একটা গুরুত্বপূর্ণ পার্ট কোনো দেশের বা রাষ্ট্রের বা কোনো সমাজের ক্ষেত্রে বা কোনো মানুষের ক্ষেত্রে বা কোনো প্রাণী বা উদ্ভিদের ক্ষেত্রে।
বাংলাদেশের কোটা ব্যবস্থাটা একটু ভিন্ন ভারতের থেকে। এ হলো কোটা। বাংলাদেশের কোটা সংস্কার কীভাবে হয়েছে? উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীনতা লাভ করেছে, বাহাত্তর সাল থেকে শুরু হয়েছে কোটা। কুড়ি পার্সেন্ট ছিল মেধা, আশি পার্সেন্ট ছিল আদার্স। আদার্স কি আশি পার্সেন্ট? চল্লিশ পার্সেন্ট ছিল মুক্তিযোদ্ধা, দশ পার্সেন্ট তৎকালীন সময় যে সমস্ত নারী পাকিস্তান রাজাকার বাহিনী দ্বারা অত্যাচারিত হয়েছে তাদের, এবং দশ পার্সেন্ট মেয়েদের, এবং বাদবাকি জেলার কাছে ছিল, অর্থাৎ জেলা বোর্ডের কাছে। জেলারা বা জেলা বোর্ড যদি ভাবত ওই অঞ্চলের সামাজিক আর্থিক রাজনৈতিকভাবে পিছিয়ে পড়া হিন্দু মুসলিম যেই হোক তাকে কোটা দেওয়া যায়, সে দিতে পারত। এটা বাহাত্তর সাল। ছিয়াত্তর সালে ভেবেছে কোটা সংস্কার আনা উচিত, তাই এনেওছে। ছিয়াত্তর সালে কী ব্যবস্থা আনলো কোটার পরিবর্তন করে বাংলাদেশ, সেটা এক নজরে দেখে নেওয়া যাক। মেধাভিত্তিকের বা মেধাভিত্তিক কোটা বৃদ্ধি করা হলো। চল্লিশ পার্সেন্ট মেধা, তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা, দশ পার্সেন্ট নারী এবং দশ পার্সেন্ট তৎকালীন সময় অর্থাৎ একাত্তর থেকে ছিয়াত্তর সাল পর্যন্ত পাকিস্তানি বাহিনী দ্বারা বা রাজাকার বাহিনী দ্বারা যে সমস্ত মেয়েরা ধর্ষিত হয়েছেন, অত্যাচারিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, তাদের ব্যবস্থা করা হয় এবং দশ পার্সেন্ট জেলা বোর্ডের ভিত্তিতে রাখা হয়। উনিশশো পঁচাশি সালে আবার কোটা ব্যবস্থা করা হয় বা কোটা সংস্কার করা হয়। কী করা হয় উনিশশো পঁচাশি সালে? প্রথম বাংলাদেশে উপজাতি অর্থাৎ ক্ষুদ্র নৃতত্ত্ব গোষ্ঠীর জন্য পাঁচ পার্সেন্ট সংরক্ষণ করা হয়। তাহলে পঁয়তাল্লিশ পার্সেন্ট মেধা হয় আর পঞ্চান্ন পার্সেন্ট সংরক্ষণ করা হয় কোটার ভিত্তিতে। পঞ্চান্ন পার্সেন্ট কী কী আছে পঁচাশি সালে? তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা যারা বাহাত্তর কমে এসছে, দশ পার্সেন্ট নারী, পাঁচ পার্সেন্ট উপজাতি এবং বাদবাকি জেলা বোর্ড বা জেলার কাছে রাখা হয় উনিশশো পঁচাশি সালে। একইভাবে দুই হাজার দুই সালে বিএনপি সরকার যখন ক্ষমতায় আসে, সেই বিএনপি সরকার চারখানা জোট নিয়ে যে সরকার আসে, তখন এই কোটা সংস্কার করেন কিছুটা। বলা হয় একুশতম বাংলাদেশ সিভিল সার্ভিস পরীক্ষার সময় যদি মুক্তিযোদ্ধার থেকে তিরিশ পার্সেন্ট কোটা ভর্তি না হয়, তাহলে এই তিরিশ পার্সেন্ট কিছু অংশ যদি পড়ে থাকে কোটা, তাহলে যারা কোটার বাইরে মেধা তাদের এই কোটাতে আনা হবে। দু হাজার আট সালে যখন আবার আওয়ামী লীগের নেতৃত্বে জোট সরকার ক্ষমতায় আসেন, তখন এই কোটা সংস্কার করা হয় যে দু হাজার দুই সালে বিএনপি সরকার অর্থাৎ খালেদা জিয়ার সরকার যে কোটা সংস্কার করেছিল তা বাতিল করে দেওয়া হয়। এগারো সালে যেটা নিয়ে বর্তমানে আন্দোলন চলছে, সে কোঠা অর্থাৎ মুক্তিযোদ্ধা যদি কোঠা সংরক্ষণ না পায় বা না পাওয়া যায়, সে মুক্তিযোদ্ধার নাতি নাতনি জামাই বা নাতির জামাই তাকে কোঠাতে আনা হবে। দু হাজার বারো সালে এক পার্সেন্ট প্রতিবন্ধীদের জন্য কোঠা ব্যবস্থা করা হয়। এলো কোটা সংস্কার বা কোটা সংস্কার একটা প্রসেস বাংলাদেশে। দু হাজার আঠারো সালে আগে কোটা বিরুদ্ধে আন্দোলন হচ্ছিল, কিন্তু দু হাজার আঠারো সালে বৃহত্তর আন্দোলন হয়। এই আন্দোলনে শেখ হাসিনা সরকার কোটা সংস্কার করে দেন, একদম কোটা বাতিল করে দেন। তারপরে এক শ্রেণীর এক শ্রেণীর মুক্তিযোদ্ধা বাহিনী সুপ্রিম কোর্টে যায় বাংলাদেশ এবং রায় আসে কিছুদিন আগে, অর্থাৎ যে আন্দোলন চলছে বর্তমানে চব্বিশ সালে, আন্দোলন কিছুদিন আগে সেই রায়ে বহাল রাখা হয় মুক্তিযোদ্ধাদের কোঠার ব্যবস্থা তিরিশ পার্সেন্ট। তারই বিরুদ্ধে যে বৃহত্তর আন্দোলন দেখছে মানুষ বা বিশ্বের মানুষ, তাকে সংক্ষেপে কোঠা আন্দোলন বলা হচ্ছে বাংলাদেশের, বা সংরক্ষণ আন্দোলন বলা হচ্ছে। তাহলে দু হাজার আঠারো সালে যে কোঠা আন্দোলন হয় তখন কী হয়, প্রায় ফর্টি ফোর পার্সেন্ট মেধা আর ফিফটি সিক্স পার্সেন্ট আদার্স, অর্থাৎ কোঠা। তার মধ্যে তিরিশ পার্সেন্ট রাখা হয় মুক্তিযোদ্ধা, দশ পার্সেন্ট মেয়ে, চল্লিশ পার্সেন্ট, দশ পার্সেন্ট রাখা জেলা বোর্ড, আর পাঁচ পার্সেন্ট রাখা হয় উপজাতি, আর এক পার্সেন্ট প্রতিবন্ধী, এগুলো ছাপ্পান্ন পার্সেন্ট। ওই আঠারো সালেরই সংস্কার চেয়ে চব্বিশ সালে হচ্ছে, তার দুটি পর্যায় আছে। সুপ্রিম কোর্টের রায়ের বিরুদ্ধে যে আন্দোলন হচ্ছে, প্রথম পর্যায় হলো ছয় থেকে নয় জুন শান্তিপ্রিয় আন্দোলন করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্র বেরিয়ে এসছে, প্রতিবাদ করেছে সুস্থ মাথায়, কোনো ভাঙচুর হয়নি, কোনো লাঠিচোটা হয়নি, আন্দোলন হয়নি, মারামারি হয়নি। সেকেন্ড পর্যায়ে পয়লা জুলাই থেকে বর্তমানে একুশে জুলাই পর্যন্ত যে কুড়ি দিন যে অগ্নিগর্ভ পরিবেশ বাংলাদেশে, তা ভয়ঙ্কর ধারণ করেছে, ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর। এই নিয়ে প্রশ্ন, বিভিন্ন প্রশ্ন উঠে এসছে বা উঠে আসছে। মূল পর্ব যে সেকেন্ড পর্যায়ে আন্দোলন চলছে, সেই সেকেন্ড পর্যায়েতে ছাত্রদের হাতে দেখা গেছে প্রচুর অস্ত্র। সে ময়মনসিংহ, রংপুর, ঢাকা, বাঁশ, লাঠি, বিভিন্ন রকম বিভিন্নভাবে রাষ্ট্রীয় সম্পত্তি ক্ষতি করেছে এই ছাত্ররা। তাই অনেক বিশেষজ্ঞরা বলছে সেকেন্ড পর্যায়ে যে আন্দোলন হচ্ছে সেই আন্দোলনে বিএনপি, জামায়াত ইসলাম থেকে শুরু করে কিছু ইসলামিক গোষ্ঠী বাংলাদেশের মদত আছে, অর্থাৎ বাইরের দেশের মদত থাকতে পারে। অনেকে বলছে, একটা ছেলে বলতে শুনলাম যে আন্দোলন, সে আন্দোলনের যে জল বা খাদ্য কোথা থেকে আসছে কেউ জানছে না। কালকে আমি দু ঘন্টা তিন ঘন্টা ছিলাম, প্রায় চার পাঁচ বোতল জল, ঠান্ডা জল পেয়ে গেছি। ছাত্র ছাত্রদের এত টাকা হয়ে গেছে, তিন ঘন্টাতে পাঁচ সাত বোতল ঠান্ডা জল খেয়ে খাবে, ভালো জিনিস খাবে। এই আর্থিক যোগানটা কারা দিচ্ছে? তার জন্য শেখ হাসিনা সরকার বলছে এটা বিএনপি, জামায়াত ইসলাম নামক কিছু উগ্রপন্থী ইসলামিক গোষ্ঠী টাকা ও আর্থিক দিয়ে সাহায্য, অর্থ দিয়ে সাহায্য করছে, অস্ত্র দিয়ে সাহায্য করছে এবং বিভিন্ন রাষ্ট্রীয় সম্পত্তি ক্ষতি হচ্ছে। যদিও এরা ছাত্রদের বিরুদ্ধে বলছে কে আওয়ামী লীগ সরকার বা বিরোধী সরকারের পক্ষের দলেরা, সরকার পক্ষের দলেরা, কিন্তু বিপক্ষ বলার অনেক কিছু আছে। যদি এই কোটা সংস্কার যে আন্দোলন হচ্ছে, সেই আন্দোলন যদি শেখ হাসিনা বলতো সুপ্রিম কোর্টে চলছে রায়, সুপ্রিম কোর্ট যা বলবে তাই মাথা পেতে নেব, উনি যে আগ বাড়িয়ে কথাটা বললেন যে মুক্তিযোদ্ধার নাতি নাতনি পাবে না, কোটা কি পাবে হলো রাজাকার বাহিনী নাতি নাতনিরা, এটাতেই অগ্নিগর্ভ পরিবেশ সৃষ্টি করেছে বাংলাদেশে, বিরাট আকার ধারণ করেছে বাংলাদেশে।
তার মধ্যে এই বাংলাদেশের ভিতরে কোটা বিরোধী আন্দোলন করতে গেলে সেকেন্ড পর্যায়ে বা মূল পর্যায়ে ভারত বিরোধী স্লোগান উঠেছে। সবাই সোশ্যাল মিডিয়া দেখেছে এটা, ভারত বিরোধী স্লোগান। বর্তমান বলা যেতে পারে এখন যে কোটা আন্দোলন হচ্ছে সেটা হলো হিংসা, জঙ্গি ও দাঙ্গামূলক আন্দোলন, কোনো ছাত্র আন্দোলন নয়। ছাত্র আন্দোলন আমরাও করেছি কলকাতার বুকে, একটা পেন নিয়ে যাইনি, একটা পুলিশের গায়ে আঘাত দিইনি আমরা, বরঞ্চ আমাদের পিটিয়েছে। কাঁদানো গ্যাস, জল কামান থেকে শুরু করে বিভিন্ন রকম বিষাক্ত গ্যাস থেকে শুরু করে বিভিন্ন কিছু কিছু ছেড়েছে, কিন্তু আমরা আন্দোলন পুলিশের গায়ে হাত দিইনি বা ঢিলও ছুড়িনি। কিন্তু বাংলাদেশে দেখলাম পুলিশও মারা গেছে, শুনলাম পুলিশদের বেড়া পিটেছে। এবং বাংলাদেশে এরকম একটা দেশ, ছাত্ররা এরকম একটা ছাত্র বা এরকম সাধারণ ছাত্র যার দেশের সেনাবাহিনীর প্রতি ভক্তি নাই, ভালোবাসা নাই, সেনাবাহিনীকে ধরে লাথি মারছে, পেটাচ্ছে, সেনাবাহিনী ট্যাঙ্কে গুলি করছে, ট্যাঙ্কে লাঠি মারছে, ইট মারছে সেনাবাহিনী। ভারতের সেনাবাহিনীকে ভারতের গর্ব বা আত্মা বলি আমরা, দেখতে স্যালুট দিই আমরা। কিন্তু সেনাবাহিনীকে পেটাচ্ছে বাংলাদেশি জনসাধারণ, ন্যূনতম শ্রদ্ধা ভালোবাসা নেই সেনাবাহিনীর প্রতি। শুধু আওয়ামী লীগ না, আওয়ামী লীগ সরকার হাঁটুক, তারপর বিএনপি সরকার যদি কোনোদিন আসে একই পর্যায়ে দেখবে দেখবে বাংলাদেশ পুরো তালিবানি কায়দায়। ভারত বিরোধী কথা বল, সে তোদের ব্যক্তিগত ব্যাপার, বলিস বলিস ঠিক আছে, সেনা তোদের সেনাবাহিনীকে সেনাবাহিনী সাহায্য কর, সেনাবাহিনীকে প্রতি সম্মান কর। সেনাবাহিনী তো আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য, পুলিশ তো আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য কাজ করবেই। সে এখন বর্তমানে আওয়ামী লীগ লীগ সরকার অর্থাৎ শেখ হাসিনার পক্ষে কথা বলছে, পরবর্তীকালে বিএনপির পক্ষে কথা বলবে। ওরা কর্মচারী, ওদের পেটাচ্ছে দেখলাম। একইভাবে আওয়ামী লীগের যে যুবদল, ছাত্রলীগ থেকে যুবলীগ, তাদের হামলা করছে, হত্যা করছে, চট্টগ্রামে চোদ্দোটাকে ফেলে দিয়েছে, বিভিন্ন জায়গায় পেটাচ্ছে। একইভাবে ছাত্রলীগের লোকেরাও টোকা টোকায় নাম দিয়ে বিভিন্ন জায়গাতে মানুষ এনে যে ছাত্রদের পেটাচ্ছে। একইভাবে দেখলাম আওয়ামী লীগ পার্টি অফিস ভেঙে দিচ্ছে কে ছাত্ররা। পার্টি অফিসের সাথে তো সম্পর্ক কি? তোদের পার্টি তোদের তো রাজনৈতিক আন্দোলন না, এটা ছাত্র আন্দোলন। তাহলে আওয়ামী লীগ লীগকে পার্টি ভাঙবি কেন? নৌকা সমেত ভেঙে দিচ্ছে, বিভিন্ন রকম বাজে স্লোগান দিচ্ছে, এগুলো দেখতে পেলাম আমরা। তাই প্রথম পর্যায়ে ছাত্র আন্দোলন থাকলেও সেকেন্ড পর্যায়ে ছাত্র আন্দোলন না, এখানে বিভিন্ন গোষ্ঠী মদত আছে, প্লাস বহির্বিশ্বেরও কোনো কোনো দেশ মদত দিতে পারে। একটা আমি একটা কথা বলে রাখি, যে দেশে নজর দিয়েছে চীন, সেই দেশ শেষ হয়ে গেছে। শ্রীলঙ্কা, আফগানিস্তান, পাকিস্তান, মায়ানমার বাংলাদেশের দিকে নজর দিয়েছে, কারণ শেখ হাসিনার সাথে ভারতের খুব সম্পর্ক ভালো ভালো চলছে সামাজিক ও আর্থিক রাজনীতির দিকে। এর জন্যই কিছু বাংলাদেশি গোষ্ঠী ইসলামিক গোষ্ঠী মনে প্রাণে মেনে নিতে পারেনি বা চীনও মেনে নিতে পারেনি। যাই হোক বন্ধুরা, আপনারা কমেন্ট করে বলুন, বাংলাদেশে যে আন্দোলন হচ্ছে, যে কোটা আন্দোলন বা সংরক্ষণ আন্দোলন, সেই আন্দোলনটার বিভিন্ন দিক নিয়ে যে আমি কিছুটা সংক্ষেপে বলার চেষ্টা করলাম, থেকে আদৌ সত্য না মিথ্যা, এবং ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। নমস্কার।